জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী পাঁচ তারিখ বৃহস্পতিবার তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমরা রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের ফুল যে প্রিমিয়াম সাজেশন সেটি দেখে নিব। RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে এই সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা থাকবে। আর তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা প্রথমে শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার শুরু করে দিবে। তো আমরা ভিডিওর মূল অংশ চলে যাচ্ছি। এক নাম্বার, স্থানীয় সরকার বলতে কি বোঝো? আর তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের যে বই বা গাইড আছে তোমরা সেখানে অবশ্যই একটু দাগিয়ে নেবে, ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। এরপর দুই নাম্বার, জেলার প্রধান প্রশাসনিক কর্মকর্তা কে? তিন নাম্বার, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য কতজন? উত্তর দিয়েছি, তোমরা সুবিধার্থে উত্তরও তোমরা সাথেই পেয়ে যাচ্ছ। পৌরসভার প্রধানকে কি বলা হয়? এরপরে পাঁচ নাম্বার, চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে পাশ করা হয়? ছয় নাম্বার, মৌলিক গণতন্ত্র আদেশ কত সালে জারি করা হয়? এরপরে সাত নাম্বার, মৌলিক গণতন্ত্র অধ্যাদেশকে জারি করেন? এরপরে আট নাম্বার, গ্রাম চৌকিদারি আইন কত সালে প্রণীত হয়? এরপরে নয় নাম্বার, ব্রিটিশ ভারতে সতেরোশো আঠারোশো সত্তর সালের চৌকিদারি পঞ্চায়েত আইনকে প্রবর্তন করেন। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, আমি অধ্যায় উল্লেখ করে দিয়েছি। দশ নম্বর, বাংলাদেশে বর্তমান কতটি ইউনিয়ন আছে? এগারো নম্বর, বাংলাদেশে বর্তমান কয়টি উপজেলা পরিষদ আছে? এরপরে বারো নম্বর, উপজেলা পরিষদ নির্বাচিত প্রধানকে কি বলা হয়? এটা হলো তৃতীয় অধ্যায়ের প্রশ্ন। অর্থাৎ সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন সেগুলো কিন্তু ধরা হয়েছে অধ্যায় ভিত্তিক। তেরো নম্বর, বাংলাদেশে বর্তমান সিটি কর্পোরেশনের সংখ্যা কত? এরপর চোদ্দ নম্বর, ইউনিয়ন পরিষদে কতটি কতটি পদ নারী সদস্যের জন্য সংরক্ষিত? পনেরো নম্বর, জেলা পরিষদের মোট নির্বাচিত সদস্য কত জন? ষোলো নম্বর, পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? এরপরে সতেরো নম্বর, জাতীয় অর্থনৈতিক পরিষদ কি? আঠারো নম্বর, অর্থনৈতিক পরিকল্পনা কি? উনিশ নম্বর, বাংলাদেশের প্রথম পঞ্চম বার্ষিকী পরিকল্পনার সময়কাল কত? বিশ নম্বর, আধুনিক উন্নয়ন পরিকল্পনার ধারণা সর্বপ্রথম কোন দেশে পাওয়া যায়? একুশ নম্বর, সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? বাইশ নম্বর, স্থানীয় পর্যায়ে পরিকল্পনা কি? এরপরে তেইশ নম্বর, রাজনীতি কি? চব্বিশ নম্বর, গ্রামীণ রাজনীতি কি? এরপরে পঁচিশ নম্বর, গ্রামীণ সমাজের বৈশিষ্ট্য কি? ছাব্বিশ নম্বর, গ্রাম্য আদালত কি? সাতাশ নম্বর, সালিশ বলতে কি বোঝায়? আঠাশ নম্বর, পোষক কি? উনত্রিশ নম্বর, গ্রামীণ সমাজের জ্ঞাতি সম্পর্কের ভিত্তি কি? এরপরে তিরিশ নম্বর, বিকেন্দ্রীকরণ কি? একত্রিশ নম্বর, ই শাসন কি?
এরপরে বত্রিশ নম্বর সমন্বয় বলতে কি বুঝো? এরপরে বাংলাদেশের স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? এরপরে একটি পুনরূপ দেওয়া হয়েছে বি আর ডিবি, এটি পুনরূপ অবশ্যই তোমাদের পড়তে হবে, কয়েকটি পুনরূপ তোমাদের অবশ্যই পড়তে হবে, কারণ এগুলো পরীক্ষা আসার সম্ভাবনা সবথেকে বেশি, দুই একটা অবশ্যই থাকবে। লিটল রিপাবলিক কাকে বলে? এরপরে ছত্রিশ নম্বর সি এ আর ই এর পূর্ণরূপ কি? এরপরে ভি এ I D এর পূর্ণরূপ কি? এরপরে লিডারশিপ শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উনচল্লিশ number E C N C E এর পূর্ণরূপ কি? এটা তোমরা পড়বে। এরপরে চল্লিশ নাম্বার বি এ আর ডি এর পূর্ণরূপ কি? এরপরে একচল্লিশ number the mind and society গ্রন্থটি কার লেখা? তো একচল্লিশটি প্রশ্ন তোমরা অবশ্যই তোমাদের যে বই আছে বা গাইড আছে তোমরা অবশ্যই একটু দাগিয়ে নেবে। এই একচল্লিশটি প্রশ্ন পড়লেই হবে, এর বাইরে আর পড়ার প্রয়োজন নেই। এরপর থাকছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন বলি। এখানে টোটালি বারোটি প্রশ্ন আছে। বারো নম্বর হচ্ছে ক্ষুদ্র ঋণের সংজ্ঞা দাও, এগারো নম্বর রাজনৈতিক অংশগ্রহণ কি, দশ নম্বর বিকেন্দ্রীকরণের সংজ্ঞা দাও, নয় নম্বর আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক নেতৃত্ব কাকে বলে, এরপরে আট নম্বর গ্রামীণ নেতৃত্ব কিভাবে গড়ে ওঠে, সাত নম্বর পোষক ও পোষ্য সম্পর্ক কি, ছয় নম্বর ইউনিয়ন পরিষদের গঠনের প্রণালী বর্ণনা করো, পাঁচ নম্বর মাঠ প্রশাসন বলতে কি বোঝো, চার নম্বর উনিশশো উনিশ সালে স্থানীয় স্বায়ত্তশাসন আইন সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, তিন নম্বর মৌলিক গণতন্ত্র কি, চার নম্বর স্থানীয় শাসন কি, এরপরে এক নম্বর স্থানীয় সরকার কাকে বলে। এগুলো অবশ্যই পড়ে নেবে, যাদের পড়া নাই এই প্রশ্নগুলো পড়লেই হবে ইনশাআল্লাহ। এই প্রশ্নগুলো পড়লেই কিন্তু এর মধ্যে থেকে কমন আসবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিভাগ সেটি হচ্ছে যে গ বিভাগ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন বলে। তোমরা অবশ্যই তোমাদেরকে বলবো এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে চ্যানেলটির স্বার্থে। তোমরা অবশ্যই RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। এক নাম্বার থাকছে স্থানীয় সরকারের মূলনীতিসমূহ আলোচনা করো। দুই নম্বর থাকছে বাংলাদেশের স্থানীয় সরকারের প্রধান সমস্যাসমূহ চিহ্নিত করো। এগুলো হচ্ছে এক নং এক অধ্যায়ের এক নং অধ্যায়ের এগুলো হচ্ছে প্রশ্ন। এক নং অধ্যায়ের তিনটি প্রশ্ন দিয়েছি। এরপরে চার নাম্বার আছে, চার নাম্বার আছে কয়টি অধ্যায়, চারটি চারটি অধ্যায় আছে, এই চার চারটি প্রশ্ন আছে দ্বিতীয় অধ্যায়, এগুলো পড়ে নেবে। এরপরে তিন নাম্বার অধ্যায় আছে হচ্ছে দুটি প্রশ্ন আছে, অবশ্যই প্রশ্নগুলো পড়ে নেবে। চতুর্থ নাম্বার অধ্যায়ে আছে হচ্ছে যে দুটি প্রশ্ন এবং পঞ্চম নাম অধ্যায়ে আছে হচ্ছে যে দুটি প্রশ্ন। অর্থাৎ অধ্যাপতি একটি দুটি করে প্রশ্ন দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো, চোদ্দোটি প্রশ্ন ইনশাল্লাহ এগুলো কমপ্লিট করবে। আর এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই গ বিভাগের একটি স্ক্রিনশট মেনে নাও। তোমাদেরকে আমি স্ক্রিনশট মারার একটা জায়গা করে দিয়েছি, তুমি স্ক্রিনশট মেনে নিও, এগুলো প্রশ্নটা অবশ্যই অবশ্যই কমপ্লিট করবে। তো এই ছিল রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ যারা সাজেশানটি পারিশ্রমিকের বিনিময়ে কিনে নিয়েছো, আর এখানে দেওয়া হচ্ছে হচ্ছে যে চ্যানেলটির স্বার্থে ফ্রিতে দেওয়া হয়ে গেল। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।